এগারো হাজার তিনশো টাকা হচ্ছে মাশাআল্লাহ। দেখেন আমরা কয় মিনিট সময় নিছি?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট সময় নেই নাই। আলহামদুলিল্লাহ আমরা এগারো হাজার, আমরা একটু আলহামদুলিল্লাহ বলি, আমরা এগারো হাজার কত তিন দশ টাকা কম তিনশো টাকা দিয়ে দিছি।
তিনশো দশ টাকা কম তিনশো টাকা।
আমি আমার পক্ষ থেকে এই দুই হাজার টাকা দিয়ে আমি বিসমিল্লাহির রহমানির রহিম করলাম, ঠিক আছে? তবে এখানে টাকাটা বড় কথা না, এখানে আমি বলি যে যেই পরিমাণটা দিবেন সেটা দশ টাকা হোক, বিশ টাকা হোক, পাঁচ টাকা হোক, দান কিন্তু আল্লাহ তাআলা ওই যে বলছে যে না দেখাইয়া করার জন্য, কিন্তু আমরা মাঝে মধ্যে দেখাই। কেন দেখাই? আরো মানুষ যেন উৎসাহ পায়। তো আমি বিসমিল্লাহ করছি, টাকাটা আপনারা যারা দিতে চান আমরা দুই দুই মিনিট বা পাঁচ মিনিট নিব, এই আমরা যা পারি তাতেই খুশি। আপনার কোনো কথা আছে? আমি ওনাকে বলছি যে আমরা পাঁচ দশ হাজার টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ, বাকিটা কপাল কত হয় দেখি নাকি। শুনেন, ভালো কাজ করতে কিন্তু ভালো লাগে। পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা এটা এমনি কি চলে যায়? আমার কাছে দেন বিসমিল্লাহ, দুইশো, হ্যাঁ একশো, তিনশো, হ্যাঁ একশো, একশো।
ঢাকা মেডিকেল অপারেশন
উনি কালকে আমার চেম্বারে ঢুকছিল, শুনেন আমি ক্লিয়ার করি, উনি কালকে আমার চেম্বারে ঢুকছে, আমি মনে করছি পেশেন্ট ফ্রি দেখে দিব, কোনো টিকিট টিকিট নেয় না, ডাইরেক্ট ঢুকছে। পরে আমি এটা বুঝতে পারলাম যে উনি আসলে একটা মরণ ব্যাধি বা খারাপ রোগ, দুরারোগ্য বা দুর্লভ রোগ, বুঝুন তো, দুর্লভ, যেগুলো সচরাচর মানুষের হয় না, হিমোফিলিয়া, সেই রোগে আক্রান্ত।
হয়নি। আমার বাবাও নাই, মায়েরও ক্যান্সার।
হ্যাঁ, এখন আপনি কি জন্য আসছেন মূলত?
স্যার, আমার বাবা নাই, মায়েরও ক্যান্সার স্যার।
হ্যাঁ, মূলত যেটার জন্য আসছে উনি আমার চেম্বারে চিকিৎসার জন্য আসে নাই।
স্যার।
পরে আমি বুঝলাম উনি একটু সাহায্য সহযোগিতার জন্য আসছে। আমি এই জন্যই বলছি যে আজকে শুক্রবার, যদি পারেন আপনারা নগদ দশ টাকা হোক, বিশ টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, একশো টাকা হোক, নিজেরা দান খরচ করবেন তো?
স্যার ইনশাআল্লাহ।
করবেন তো? আমার কাছে মনে হয় আজকে দান মানে দান খরচ, আসলে এই কথাটা বলা ঠিক না, আমি ভুল কথা বলছি যে কারো পাশে আমরা দাঁড়াতে পারি না, আমরা চাইলেই তো দাঁড়াতে পারি। একজনের জন্য যেটা বোঝা, দশ জনের জন্য কিন্তু সেটা বোঝা না। এই ভাইয়ের হয়তো দুই হাজার এই দেখছেন অলরেডি, আলহামদুলিল্লাহ, কি বলছে, একজন কিন্তু পাঁচশো টাকা দিয়ে দিছে। আমি চাইছিলাম প্রথমে আমি দেওয়ার জন্য, তারপরে ভাই যেহেতু দিছে, আমি আমার পক্ষ থেকে এই দুই হাজার টাকা দিয়ে আমি বিসমিল্লাহির রহমানির রহিম করলাম, ঠিক আছে? তবে এখানে টাকাটা বড় কথা না, এখানে আমি বলি যে যেই পরিমাণটা দিবেন সেটা দশ টাকা হোক, বিশ টাকা হোক, পাঁচ টাকা হোক, দান কিন্তু আল্লাহ তাআলা ওই যে বলছে যে না দেখাইয়া করার জন্য, কিন্তু আমরা মাঝে মধ্যে দেখাই। কেন দেখাই? আরো মানুষ যেন উৎসাহ পায়। কথা কি বুঝতে পারছেন? তো আমি বিসমিল্লাহ করছি, টাকাটা আপনারা যারা দিতে চান আমরা দুই দুই মিনিট বা পাঁচ মিনিট নিব। এই আমরা যা পারি তাতেই খুশি। আপনার কোনো কথা আছে? মানে আপনি কিছু বলেন, আমি তো বলছি আপনি কিছু বললে ভাইদের উদ্দেশ্যে বলেন। আমরা সবাই রোগ নিয়ে আসছি এখানে, রোগের সাফা দান করে কে?
ওই আমার মায়ের জন্য
আল্লাহ তাআলা কোন উসিলায় দান করে, হয় ডাক্তার অথবা ঔষধ। আমার কাছে দেন বিসমিল্লাহ, দুইশো, হ্যাঁ একশো, তিনশো, হ্যাঁ একশো, একশো, যে যা পারেন আর কি। আমি চেষ্টা করবো। হ্যাঁ পঞ্চাশ, পাঁচশো, একটা ভাই পাঁচশো টাকাটা দিয়েছে মাশাআল্লাহ, একশো, হ্যাঁ দেন। আমার একটু হেল্প করবেন কেউ, যদি কেউ দেন আমার কাছে দেন, ঠিক আছে? আপনি হ্যাঁ দেন মাশাআল্লাহ। আপনি কি দেখতে পাচ্ছেন কিভাবে টাকা আসতেছে? সুবহানাল্লাহ, এই পাঁচশো টাকা দিচ্ছে একটা ভাই। দেন আমার কাছে দেন, যা যে দিচ্ছে আমাকে দেন। হ্যাঁ মাশাআল্লাহ, কে দিছে? এটা কিন্তু জাস্ট উনি আমার চেম্বারে কালকে পেশেন্ট হিসেবে আসছিল, পরে আমি বুঝতে পারছি উনি অসহায় মানুষ। আমি ওনাকে বলছি যে আজকে আপনি আসেন, দেন আমাকে একটু হেল্প করেন একজনে, টাকাগুলা গুনে দিয়ে আমরা একটু দেখে দিন কয় টাকা হয়। আপনি একটু হেল্প করেন প্লিজ, হ্যাঁ হেল্প করেন, দেন একটু একজন হেল্প করেন। আর যদি কেউ দিতে চান দিয়ে দেন মাশাআল্লাহ, একটু হেল্প করেন একজনে, আমরা দেখি কত টাকা দিতে পারি।
পাঁচশো টাকা দিয়েছে আরেকজন।
আমি ওনাকে বলছি যে আমরা পাঁচ দশ হাজার টাকা দিয়ে দিব ইনশাআল্লাহ, বাকিটা কপাল কত হয় দেখি নাকি। শুনেন, ভালো কাজ করতে কিন্তু ভালো লাগে, পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা এটা এমনি তো চলে যায়। আর কেউ দিবে? দাও, মাশাআল্লাহ পাঁচশো টাকা দিয়ে দিছে, সুবহানাল্লাহ। শুক্রবারের দিন এতগুলো টাকা, মাশাআল্লাহ। একটু হেল্প করতে ঘুরে দেন, একটু হেল্প করেন। আমরা তারা ধারণা দিয়েছিলাম যে আপনি আমার কাছে আসছিল, আমি যে আমি এক লাখ কয় টাকা দিব আপনাকে, আপনি আসেন, আমার ভালোবাসার মানুষের আসবে। আমি তো জানি না আপনারা কে আসবেন, কিন্তু আমার বিশ্বাস যে পাঁচ দশ হাজার টাকা আমি উঠাইতে পারবো, একটা কনফিডেন্স ছিল আর কি। যারা ভিডিওটা দেখছেন, আহ আমি বলবো এই আপনার বিকাশ নাম্বারটা একটু বলেন তো। এই যে আমরা অনেকে রেকর্ড করতেছি, আপনারা যারা ভিডিও দেখতেছেন, আমরা পেজে যদি ভিডিওটা দেই,
আমার মায়ের আমার মায়েরও ক্যান্সার স্যার, আমার বাবার নেই, বাবা মারা
আপনার মারও ক্যান্সার, আপনার বাবা নাই, ভাই আসলে যে রোগে আক্রান্ত সেটা একটা বিরল রোগ, এই রোগটা সবার হয় না। ওই দেখেন হাঁটুর জয়েন্ট গুলা সব ফুলে গেছে, শরীরে বিভিন্ন জায়গায় রক্ত বের হয়, পুঁজ বের হয়, হিমোফিলিয়া বলে। নর্মালি রক্তগুলা ক্লট হয় না, ও কিন্তু ইংলিশে বলছে আর কি। এই টাকাগুলো গুনেন। হ্যাঁ
স্যার। আমি আমার বিকাশ নাম্বারটা আপনার
আমি বলি, আপনি বলতেছি, আপনি একটু সুন্দর করে বলেন, আপনার দেশের বাড়ি কোথায়?
তিনি সোনাগাজীতে, কিন্তু এখানে স্যার আমার চিকিৎসার জন্য
আপনার কি ধারণা আছে এখানে কয় টাকা উঠছে?
না। আল্লাহ যা দেয় তাই শুকরিয়া।
আল্লাহ যা দেয় তাই শুক্রিয়া। এই যে ভালোবাসার মানুষেরা, এরা কিন্তু সবাই কোনো না কোনো অসুস্থতা নিয়ে আসছে, তাদের জন্য একটু দোয়া করে দিয়েন আপনি।
সবাইকে আল্লাহ সুস্থ করে দিক স্যার। আমি তো
আমি যেটা বলবো, যারা ভিডিও দেখছেন, এই ভাইয়ের বিকাশ নাম্বারটা আমরা দিয়ে দিচ্ছি, যদি পারেন পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, কত টাকা আসলে কত জায়গায় চলে যায়, ঠিক না? এই যে ভাইয়ের নাম্বারটা দিচ্ছি, নাম্বারে আপনারা বিকাশ করে দিবেন। আপনার নাম্বারটা সুন্দর করে বলেন, শত করেন না।
Zero one eight three seven three one seven eight three seven.
Zero one eight three seven three one seven eight three seven, এটা কি আপনার বিকাশ পার্সোনাল?
G বিকাশ
এই নাম্বারে যদি পারেন পাঁচ টাকা দশ টাকা দিয়ে দিবেন। আরেকবার বলেন নাম্বারটা, zero one three seven
zero one three seven zero one eight three seven three one seven eight three seven.
zero one eight three seven three one seven eight three seven. তারপরে আমরা নাম্বারটা লিখে দেবো, এটা ভাইয়ের নাম্বার, এটা আমাদের নাম্বার না। যদি পারেন পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা দিয়ে দিবেন।
তো কোনো
স্যার এগারো হাজার তিনশো। স্যার এগারো হাজার
এগারো হাজার তিনশো টাকা করছো, দশ টাকা কম,
এগারো হাজার তিনশো টাকা হচ্ছে, মাশাআল্লাহ।
দশ টাকা কম,
দেখেন আমরা কয় মিনিট সময় নিছি?
পাঁচ মিনিট।
পাঁচ মিনিট সময় নেই নাই। আলহামদুলিল্লাহ আমরা এগারো হাজার, আমরা একটু আলহামদুলিল্লাহ বলি, আমরা এগারো হাজার কত তিন দশ টাকা কম তিনশো টাকা দিয়ে দিছি।
তিনশো দশ টাকা কম, তিনশো টাকা।
আমরা এটা কিছুই না, হয়তো এটা আমরা মনে করি কিছুই না, কিন্তু হয়তো ভাইয়ের কাছে এটা অনেক কাজে লাগবে, ঠিক না ঠিক?
পূরণ করেন স্যার।
দশ টাকা পূরণ করে দাও।
হ্যাঁ, পূরণ করেন স্যার।
এই ধরো ভাই, এই যে তোমার আমরা চেষ্টা করছি, তুমি কষ্ট করে আসছো, শুক্রিয়া আদায় করবা।
একটা ধরুন তো ভাই।
হ্যাঁ না দিয়ে দিছি, আমার দশ টাকা বেশি হয়েছে আরো, যাক আলহামদুলিল্লাহ।